লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কোনো মানুষের উপর তার সাধ্যের বাইরের কোনো জিনিস চাপিয়ে দেন না। এই যে বন্যার দুর্যোগ চলতেছে, ইনশাআল্লাহ আমরা এই দুর্যোগ কাটিয়ে উঠতে পারবো। তবে এর জন্য আমাদের সকলে ঐক্যবদ্ধ হয়ে কিছু কাজ করতে হবে। যারা বন্যার মধ্যে রয়েছে, যেমন ফেনী, কুমিল্লা, নোয়াখালী, এগুলোর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে ফেনীর এবং নোয়াখালী। ফেনীর মধ্যে কিছু ঘর একদম সম্পূর্ণ ডুবে গিয়েছে। একটা ভিডিওতে দেখলাম এক লোক অন্ধকারে সাহায্যের জন্য কান্নাকাটি করছে যে তাদের বাড়ির দুই তলা ডুবে গিয়েছে, তারা তিনতলা অবস্থান করছে এবং পানি অনবরত বাড়তেই আছে। কিছু কিছু বাড়ির চাল পর্যন্ত পানি উঠে গিয়েছে,
তলে তলাই গেছে কই, রোয়া নিয়ে গেছে, মাছও গেছে কই পুকুরের, বাড়ি ঘরে পানি উঠে গেছে, ঘর দুয়ারেও পানি উঠে গেছে।
থাকার ব্যবস্থা নাই, ঘরের ভিতরে পানি, খানার ব্যবস্থা নাই, এলে চলে যাই।
ফসলের জমি সব ডুবে গেছে, আর বাড়িঘর ব্যাপক ক্ষতি হয়েছে, আর পুকুরের মাছ সব ডুবে গেছে।
আবার কোনো কোনো বাড়ির অর্ধেক ডুবে গিয়েছে। কেউ কেউ দেখছি ঘরের কার বা সিলিং এর মধ্যে আশ্রয় নিচ্ছে। এটা অত্যন্ত বিপজ্জনক একটা সিদ্ধান্ত, কারণ পানি বেড়ে গেলে সেখান থেকে বের হয়ে আসা অসম্ভব প্রায়। সুতরাং আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, কখনোই পানি বাড়ার সময় আপনারা সিলিং এ বা কারে আশ্রয় নেবেন না। এবং কোথাও পানি কোমর পর্যন্ত, কোথাও হাঁটু পর্যন্ত। যাই হোক, এই পরিমাণ পানি যেই যেই জায়গায় আছে ওই সমস্ত জায়গাগুলোর মধ্যে ঘরে বসবাসের মতো কোনো অবস্থা নেই।
কোথায় যাব, কোনো সাহায্য নাই, এখন নিরুপায় হয়ে আমরা চলে যেতেছি, যেদিকে জায়গা পাই সেদিকে উঠু।
বাচ্চা কাচ্চা রাত ঘুমাইতে পারে না, ঠান্ডা।
মোমবাতি টাতি জ্বালায় কোন রকম আমরা ঘাটের উপরে বসে রয়েছি, ঘুম টুম যাইতে পারি না, কিছু করতে পারি না। রোডের উপরে যে অবস্থা, এক মাস আহানি।
এখন সেই সমস্ত লোকদের উচিত তারা নিজেরা অথবা তাদেরকে অন্য কারো মাধ্যমে উঁচু কোনো জায়গায়, যেমন পাঁচ সাততলা বিল্ডিং এর মধ্যে অথবা শুকনা কোনো জায়গায় আশ্রয়ের মধ্যে আনা, আশ্রয় কেন্দ্র তৈরি করা। এখন তাদেরকে নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য অনেক স্বেচ্ছাসেবী কর্মীর প্রয়োজন, অনেক স্পিড বোট, নৌকা, স্টিমার বা যত ধরনের নৌযান আছে যেগুলো দ্বারা মানুষকে হেল্প করা যায়, এগুলোর প্রয়োজন। যে কাজগুলো বিভিন্ন অঞ্চলের মধ্যে সেনাবাহিনীরা অলরেডি করতেছে এবং তাদের ওখানে যেহেতু তারা ঘর বাড়ি থেকে এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্র থেকে দূরে রয়েছে, সুতরাং রান্না বাড়ার করার মতো কোনো অবস্থা তাদের সেখানে নেই। সুতরাং আমরা যারা এখন দূরে আছি, নিরাপদ আছি, আমাদের দায়িত্ব হলো, আমাদের কর্তব্য হলো যাদের সামর্থ্য রয়েছে তাদের পর্যন্ত কোনো নৌযান পৌঁছানো। কারণ ফেনীর লোকেরা দেখছে বলছে যে আমাদের চিরামুড়ির প্রয়োজন নেই, আমাদেরকে নৌকা বা নৌযান দেন। তাদের উদ্ধার করা, উদ্ধার কার্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো যাদের সামর্থ্য আছে আমরা এই কাজটা করতে পারি। যাদের সামর্থ্য আছে আমরা চাইলে সেই জায়গায় বন্যা কবলিত এলাকাগুলোতে গিয়ে তাদের সাথে থেকে আমরা তাদের উদ্ধারের কার্যগুলো এবং তাদেরকে বিভিন্ন খাবার টাবার ক্রয় করে বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করতে পারি। যাদের এই দুইটা সামর্থ্য নাই, আমরা প্রত্যেকে অন্তত নিজেদের পকেট থেকে অল্প কিছু টাকা ব্যয় করে তাদের এক বেলার হোক দুই বেলার হোক খাবারের ব্যবস্থা করা। এখন এই খাবারের টাকাটা আপনার আপনারা কার মাধ্যমে পাঠাবেন? বাংলাদেশে এগুলো নিয়ে প্রচুর পরিমাণ সমালোচনা আছে। তবে আমি মনে করি এর মধ্যে সবচেয়ে বিশ্বাসযোগ্য বা সবচেয়ে আস্থাযোগ্য ফাউন্ডেশন হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের দ্বারা কখনো কেউ প্রতারিত হয়নি এবং তারা সব সময় বাংলাদেশের যে কোনো বিপদ বা দুর্যোগের সময় তারা পাশে ছিল মানুষের। সুতরাং তারা সবচেয়ে বিশ্বস্ত ফাউন্ডেশন। তাদেরকে সহায়তা, তাদের কাছে আপনি আপনার ডোনেশন দিতে পারেন। তারাও দেখেছি অলরেডি কাজ করতেছে। আমি তাদের পেজটা উপরে মেনশন করে দেব এবং তাদের সম্ভব হলে তাদের নাম্বারটা কমেন্টের মধ্যে দিয়ে দেব, আপনারা সেখানে ডোনেশন করতে পারেন।